Hello viewers, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো বেশ কিছুক্ষণ আগে থেকে কিন্তু এই যে নোটিফিকেশনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভাইরাল হতে শুরু করে এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। তো আশা করি এই মুহূর্তে যে আমি ভিডিওটা বানাচ্ছি, অনেকেই হয়তো জেনে গেছো এই নোটিশটা হচ্ছে fake notice, এবং আমিও তোমাদের অফিসিয়ালি জানাচ্ছি এই যে নোটিশটা, এটা হচ্ছে কমপ্লিটলি ফেক একটা নোটিশ। তো এতক্ষণ আমি রুমে না থাকার জন্য ভিডিওটা অনেকটা লেটে বানাতে হচ্ছে, আমি এক্সট্রিমলি সরি ফর that. বহু সংখ্যক ছাত্রছাত্রী আমাকে কিন্তু ইন্ডিভিজুয়ালি মেসেজ করেছিলে, জানতে চেয়েছিলে, ততগুলো মেসেজের রেসপন্স করার থেকে আমার মনে হলো একটা ভিডিও বানিয়ে দেওয়াটা ভালো, ঠিক আছে? যে অল্প সংখ্যক ছাত্রছাত্রীদের মধ্যেও যদি এই এখনও পর্যন্ত কোনো কনফিউশন থেকে থাকে, সেই কনফিউশনটা তাদের যাতে ক্লিয়ার হয়ে যায় এবং এই মুহূর্তে যারা যাতে তারা ফুল ফোকাসের সাথে পড়াশোনা করতে পারে বা প্রিপারেশন নিতে পারে, সেই জন্যই মেনলি ভিডিওটা বানানো। তো অ্যাট এ গ্ল্যান্স যদি তোমরা নোটিশটা একটু ভালোভাবে অবজার্ভ করো, তাহলেও তোমরা বুঝে যাবে বিভিন্ন জায়গায় কিন্তু অসঙ্গতি রয়েছে। মানে যে বা যারা কোনো অসৎ ব্যক্তি বা ব্যক্তিবর্গ যারা এই নোটিশটাকে এডিট করার চেষ্টা করেছিল, পারফেক্টলি এডিট করতে পারেনি, বিভিন্ন জায়গায় কিন্তু অসঙ্গতির সাথে এই নোটিশটা তারা ভাইরাল করেছে। তোমরা যেমন West Bengal state state Council of Technical and Vocational Education ওই পার্টটা দেখো, অ্যান্ড স্কিল ডেভেলপমেন্ট ওই পার্টটা দেখো, নেক্সট হচ্ছে নোটিফিকেশনের জায়গাটা দেখো, তারপর হচ্ছে টাইপ অফ এক্সামিনেশনের ওখানে তোমরা সিরিয়াল নম্বর ওয়ানটার দিকে লক্ষ্য করো। এছাড়া তোমরা যদি সাইনটার দিকে লক্ষ্য করো, প্রত্যেকটা জায়গায় তোমরা বিভিন্ন অসঙ্গতি কিন্তু দেখতে পারবে। এবং আমি বিভিন্ন কলেজের আমার যে যারা সিনিয়র টিচার ছিলেন, আমার কলেজের যে প্রিন্সিপাল ছিলেন, ঠিক আছে, আমি সবার সাথে মোটামুটি দু তিনজনের সাথে যোগাযোগ করেছি। তারপরে যেটা ফাইনালি যেটা জানানো হয়েছে, এই ধরনের কোনো নোটিফিকেশন ইন্টারনালি এক্সটার্নালি পাবলিশ করা হয়নি। তাই যারা এতটুকু বিভ্রান্তির মধ্যে এখনও পর্যন্ত রয়েছে, আমি বলবো সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে একদম ফুল ফোকাসের সাথে পড়াশোনা করো। তোমাদের কিন্তু এক্সাম তেরো তারিখ থেকেই কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে? তোমাদের যে ড্রাফট রুটিন পাবলিশ হয়েছে, মোটামুটি ধরে রাখো নাইনটি ফাইভ পার্সেন্ট ওটাই কিন্তু ফাইনালাইজ হয়ে কিন্তু তোমাদের কিছুদিনের মধ্যেই কিন্তু পাবলিশ হবে। তো সেই অ্যাকর্ডিংলি কিন্তু পড়াশোনা করতে থাকো। এই ধরনের কোনো ডেটের পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই, এটা আমি বলবো না, কিন্তু এই যে এখানে যেটা এই যে নোটিশটাই যেটা ভাইরাল হয়েছে বা নোটিশে যে ডেট মেনশন আছে, এই ডেটের সাথে বাস্তবের কিন্তু কোনো মিল নেই, ঠিক আছে? সো এইসব মাথা থেকে একদম বের করে দিয়ে ফুল ফোকাসের সাথে as much as possible time এখন কিন্তু তোমরা পড়াশোনা করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.